আইজ একটু শান্তি মতে খাইতারবাম। আর আপনে তো দাওয়াতই দেইন না, 3000 টিয়া যা দাওয়াতটা নেওয়ান লাগছে আপনারে। একটা টিয়াও কম মানছইন না। রাখুন, যেডি আছে সবডি খায়া পরে যাই মাইজ যা হইব। There is of গরু গোস অফ ব্ল্যাক ভুনা আর রাইস রুটি <laughs> সবডি খায়াম। রাখুন। ইস, খুব এই কয়টা রুটি দিছইন। আচ্ছা, রুটি দিলে আগে খাই দেখি। কইলজা রানছিলেন না? ও কইলজা তো এই নয় আছে, হ্যাঁ? 3000 টিয়া দিয়া পরে দাওয়াতটা লওয়ান লাগে, বুঝুন? খুব কষ্টে আছি, মন না মানে দুঃখে, কি কইম নয়, রুটি একটা রুটি নয়। কারণ আপনে, আর রাখুন, রাখুন। বেল লাগাইন না যে, আপনে এই যে দিতাছি আমি, এই যে নয়, খুব কমায়া খাওয়াইন, কারণ গরু গোস্ত এটা আপনে হজম করতে পারতেন না, বুঝুন? পরে এই যে সামনে আরো আড্ডি আছে, ব্ল্যাক ভুনা আছে, আর লগা there is yellow colour rice আছে। খায়াম, ইস, ভালো লাগতেছে, খুব স্বাদ পাইতাছি খায়া। আচ্ছা, দিয়েছে, এটা লগা গরু গোস্তটা, হ্যাঁ, এটা ব্ল্যাক ভুনাটা মনে হয়, হ্যাঁ। আপনারা যাই হোক, যেরকম টিয়াটা দিছি, এইরকম খাওয়ানোর আয়োজনটাও করছইন। কারণ টিয়া ছাড়া এই দুনিয়াত কোনো দাম নাই, বুঝছইন? আপনে মানতাম চাইন না, আপনে 3000 টিয়া দেওয়ার দাওয়াতটা লইছি আপনে নিন। যাই হোক, আইজ বহুত এরপরে ভাল লাগতেছে, খাইতেছি যে আপনার বাসাত, বুঝছইন? রুটিটিও বানাইছইন সফট। <laughs> খুব হিট গরম পানি দিছইন, হ্যাঁ, রুটিটি লেগে। বাহ, ভালাই লাগতেছে, খাইতেছি যে। একটু লেম্বু লইয়া লই, লেম্বুটা ঈদের মধ্যে মার্কেটটা এবার খারাপ হয়ে গেছে। চাইর আলি নিছলাম এদিন 20 টিয়া দিয়া। বাহ, না, এবার ঈদের মধ্যে লেম্বু দাম হইছে না। খাইতাছি খুব শান্তি মতে, আরাম পাইতাছি, বুঝছেন? আপনি না খায়া খুব ভাল লাগতাছে, বুঝছেন? টিয়া নিছইন, নিছইন, এইটা লাগে আমার কোনো সমস্যা নাই। আচ্ছা, এই এইটা, আরে বাপরে বাপ, রান্দাটাও দিছে গো। বিরাট ভাল লাগতাছে, বিরাট স্বাদই লাগতাছে, খাইতাছি যে। হ্যাঁ, ইস, হ্যাঁ, খুব মায়ার দারি গোস্তটা, বুঝছেন? গোস্তটা বাড়িতে স্বামী সে উঠতেই চায় না। কোন জাদু মন্ত্র বা দেয়া তুইছেন বুঝতাছি না। স্বামীর সাথে 20 বার গাওয়াইলাম, এরপরেও একটা টুকরা উঠলো। আচ্ছা, উঠুক। খাইতাছি, খুব ভাল লাগতাছে। There is of গরু গোস্তর হেড, এই যে মাথা আসিন না, এটা উদাহরণ না যে রাখেন। দিলা এই ইয়েলোর কালারের রাইস লইয়া লই। এই রাইসটা তো খুব ভাল লাগে, বুঝুন? না খিচুড়ি, না ভাত, না <laughs> লোগা পোলাও। There is of yellow colour. <laughs> এই যে আড্ডিটা, আড্ডি রাখছিলেন একটা, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা। টিয়া নিছইন দুঃখ নাই মনটার মধ্যে, কিন্তু রানছইন বালা, খাইয়া যাইতাছি। বুঝুন? এইটা সিস্টেমটা কিন্তু বালা উঠছেন, বুঝুন? যে দাওয়াত খাইতে চাইবো, অগ্রিম টিয়া লইয়া লইবেন, না হলে আপনে মুরাদ পাইতেন না, কারণ একটা কাউনো তো আয়োজন করলে কম খরচ হয় না, 4-5 হাজার টিয়া লাগে অন্যের যে বাজার। একটা চমৎকার আড্ডি রানছইন, খুব স্বাদ পাইলাম।